তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও বলে দেবো যে অন্তঃশ্বসন কি বা অন্তঃশ্বসন কাকে বলে, অন্তঃশ্বসনের সংজ্ঞা বা অন্তঃশ্বসন বলতে কি বোঝো, অন্তঃশ্বসনের পরিচয়। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, তো এখানে একভাবে দেওয়া আছে, তো আরো বিভিন্নভাবে কিন্তু প্রশ্নটা করতে পারে। তো অন্তঃশ্বসন এটা সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। অন্তঃশ্বসন কাকে বলে, অন্তঃশ্বসনের সংজ্ঞা বা অন্তঃশ্বসন বলতে কি বোঝো, অন্তঃশ্বসনের কাকে বলা হয়, বা একটা উদাহরণ বা একটা বাক্য। তো একটা প্রশ্ন তোমরা জানো যে অনেকভাবেই করতে পারে, তো এখানে একভাবে দেওয়া থাকে, তো উত্তরটা কিন্তু একই। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি যে কতভাবে প্রশ্ন করতে পারে একটি, এই প্রশ্ন কতভাবে করতে পারে। অন্তঃশ্বসন কি, অন্তঃশ্বসন কাকে বলে, অন্তঃশ্বসনের সংজ্ঞা, অন্তঃশ্বসন কাকে বলা হয়, অন্তঃশ্বসন বলতে কি বোঝো, অন্তঃশ্বসনের একটা উদাহরণ বা একটা বাক্য। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call all notification করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসেরই সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসেরই সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যে টিক চিহ্নগুলো রয়েছে টিক চিহ্নের, তো একটা অধ্যায় তো অনেকগুলো টিক চিহ্ন থাকে, তো টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে তোমাদের সার্চ করতে হবে, কারণ একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে। তো টিক চিহ্ন কীভাবে দেখবে সেটা বলার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো অন্তঃশ্বসন কি, অন্তঃশ্বসন কাকে বলে, তো তার আগে আমি টিক চিহ্নগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে নিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের জন্য শুধু দুইবার সার্চ করতে হবে, প্রথম সার্চে না পাইলে দ্বিতীয়বার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এভাবে যদি তোমরা দুইবার সার্চ করো তাহলে অবশ্যই সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করো তাহলে আমি প্রতিটা প্রশ্নই সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি, তবে আরও তাড়াতাড়ি দিয়ে দিব এবং আরও ভালোভাবে, বা তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমার ভিডিও করার আগ্রহ থাকবেই না। তাই তোমরা সাপোর্ট করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করবে আর ভিডিও থেকে কমেন্ট করে যাবে। তো সবাই একটা করে লাইক করবে ভিডিওতে এবং সাবস্ক্রাইবটাও তো অবশ্যই করবে, কমেন্টও করবে একটি। তো অন্তঃশ্বসন কি, অন্তঃশ্বসন কাকে বলে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো এখান থেকে তোমরা খাতায় লিখে নেবে বা তোমরা শিখে নিতে পারো। তো খাতায় নোট করে রাখলেই তোমাদের সব থেকে ভালো হবে, তাই তোমরা খাতায় নোট করে রাখার চেষ্টা করবে। খাতায় নোট করে রাখলে তোমাদের সহজ হবে আর কি। তো আমি বলে দিচ্ছি, দেখো, যে প্রক্রিয়ায় এনজাইমের নিয়ন্ত্রণাধীনে খাদ্যের সাথে অক্সিজেনের বিক্রিয়া ঘটে, শক্তি ও কার্বন ডাইঅক্সাইড বিশুদ্ধ হয়, তাকে অন্তঃশ্বসন বলে। তো আমি আবার বলেছি, যে প্রক্রিয়ায় এনজাইমের নিয়ন্ত্রণাধীন খাদ্যের সাথে অক্সিজেনন বিক্রিয়া ঘটে শক্তি ও কার্বন ডাইঅক্সাইড বিশুদ্ধ হয়, তাকে অন্তঃশ্বসন বলে। তো আজকে ভিডিও বন্ধই। যদি আরও কোনো প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব, তো এটা তোমাদের থাম্বনেল হিসেবে আর কি ব্যবহার করবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।